রাজধানীর গুলশানের কালাচাঁদপুরে তরুণী সাদিয়া রহমান মীম হত্যাকাণ্ড তদন্তে নেমে বিস্মিত পুলিশ কর্মকর্তারা। হত্যার ধরন দেখে তাদের ধারণা, এটি কোনো তাৎক্ষণিক অপরাধ নয়, বরং দীর্ঘদিনের ক্ষোভ ও চরম আক্রোশ থেকেই এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। গত শনিবার রাতে কালাচাঁদপুরের একটি বাসা থেকে মিমের গলাকাটা ও ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করা হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, মিম পেশায় একজন বার ড্যান্সার ছিলেন। তার শরীরে ২০টিরও বেশি ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন পাওয়া গেছে। নাভির ওপর থেকে মুখমণ্ডল পর্যন্ত একের পর এক গভীর ক্ষত ছিল। পুলিশ বলছে, খুনি ইচ্ছাকৃতভাবে তাকে গুরুতর যন্ত্রণার মধ্য দিয়ে হত্যা করেছে। ঘটনাস্থলে কোনো আগ্নেয়াস্ত্র বা বিশেষ অস্ত্র পাওয়া যায়নি। তদন্তকারীদের ধারণা, ঘরের ভেতরে থাকা সাধারণ ফল কাটার চাকু দিয়েই উপর্যুপরি আঘাত করা হয়েছে। মিম হত্যাকাণ্ডের পর নতুন করে আলোচনা এসেছে গুলশান ও বনানীর মতো অভিজাত এলাকায় দ্রুত বাড়তে থাকা বার সংস্কৃতি। চাহিদার কারণে ৫ তারকা হোটেলের পাশাপাশি আবাসিক ও বাণিজ্যিক এলাকাতেও গড়ে উঠছে একের পর এক বার। অ্যালকোহল নিয়ন্ত্রণ বিধিমালা ২০২২ অনুযায়ী মদ কেনা বেচা ও পান করার জন্য লাইসেন্স ও পারমিট প্রয়োজন। নির্দিষ্ট সংখ্যক পারমিটধারী থাকলেই কোনো এলাকায় বারের লাইসেন্স দেওয়া হয়। তবে বাস্তবে এই বিধিমালার যথাযথ প্রয়োগ নিয়ে প্রশ্ন উঠছে। গুলশান এলাকায় Lucky restaurant and bar, Kingfisher restaurant and bar, Fuang, cafe Celebrita সহ একাধিক বার সন্ধ্যার পর জমজমাট হয়ে ওঠে। সন্ধ্যার পর এসব বারে প্রবেশ করতে দেখা যায় তরুণ তরুণী ও মধ্যবয়সীদের। মূল ফটকে কড়াকড়ি তল্লাশি থাকলেও কিছু নারী পাশের একটি পকেট গেট দিয়ে বারে ঢোকেন। বারের ভেতরে ঢুকে দেখা যায় এসব নারী কোনো নির্দিষ্ট টেবিলে বসেন না, কেউ ঘুরে বেড়ান, কেউ আবার কাস্টমার এলে আসন ছেড়ে দেন। বার কর্মীদের সঙ্গে কথা বলে জানা যায় তারাই মূলত বার গার্ল। নাম প্রকাশে অনিচ্ছুক গুলশানের এক বারের ওয়েটার জানান, বারগার্লরা রাজধানীর বিভিন্ন এলাকা থেকে নিয়মিত এসব বারে আসেন। কাস্টমারদের সঙ্গে সময় কাটানোর বিনিময়ে তারা টিপস পান। অনেক সময় টিপসের পরিমাণ আগেই ঠিক করা হয়। ওই ওয়েটার জানান, বারে সময় কাটানোর পর অনেক বারগার্ল কাস্টমারদের সঙ্গে আশপাশের আবাসিক হোটেলে যান। এ বিষয়ে অনৈতিকতার প্রশ্নে তিনি বলেন, কাস্টমার টানতে এমন সুযোগ অনেকবারই রাখা হয়। বার গার্লদের বিরুদ্ধে প্রতারণা ও ব্ল্যাকমেলের অভিযোগও রয়েছে। নিয়মিত বারে যাতায়াত করা এক ব্যক্তি নাম প্রকাশ না করার শর্তে জানান, তার এক বন্ধুর সংসার ভেঙে গেছে একটি বারের সঙ্গে যুক্ত এক নারীর কারণে। তার ভাষায়, বন্ধুত্ব থেকে শুরু হয়ে এক পর্যায়ে নিয়মিত অর্থ দেওয়ার সম্পর্ক তৈরি হয়। মাসে ৫০,০০০ থেকে ১ লাখ টাকা পর্যন্ত দিতে হতো। পরে টাকা দেয়া বন্ধ করতে চাইলে মানসিক চাপ ও ব্ল্যাকমেলের শিকার হন তিনি। একাধিক কাস্টমার জানান, টাকার বনিবনা না হলে অপমান কিংবা হুমকির মুখে পড়তে হয়। কখনো এসব নিয়ে বারের ভেতরেই ঝগড়াও হয়। এমন ঘটনায় কিছু বার কর্তৃপক্ষ নির্দিষ্ট নারীদের নিষিদ্ধ করেছে। কিছু কাস্টমারের অভিযোগ, ব্যক্তিগত সময়ের ভিডিও ধারণ করে পরে তা দেখিয়ে টাকা আদায় করা হয়। সামাজিক সম্মানের ভয়ে অধিকাংশ ভুক্তভোগী এসব ঘটনা প্রকাশ্যে আনতে চান না।
অনেকেই বলছেন, সাদিয়া রহমান মিমের হত্যাকাণ্ড শুধু একটি ব্যক্তিগত অপরাধ নয়, এটি গুলশানের অভিজাত জীবনের আড়ালে থাকা অনিয়ম, ঝুঁকি ও নজরদারির ঘাটতির দিকেও ইঙ্গিত দিচ্ছে। এই ঘটনার পর বারের লাইসেন্স, কার্যক্রম এবং নিরাপত্তা ব্যবস্থাপনা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। Desk report, Dhaka Express.